আগামী 22শে জুন শনিবার অম্বুবাচী আরম্ভ। অম্বুবাচীর সময় দেবী দর্শন নিষিদ্ধ থাকে, ফলে এই সময়ে কামাখ্যা দেবীর মন্দিরের দ্বার বন্ধ রাখা হয়। হিন্দু শাস্ত্র অনুসারে এমন কিছু কাজ রয়েছে যা অম্বুবাচীতে করা উচিত নয়, সেগুলি আজ আমরা এই ভিডিওটি থেকে জানব। তার আগে বন্ধুরা, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। 1 নম্বর, অম্বুবাচীতে ভূমিকর্ষণ ও বৃক্ষরোপণ নিষিদ্ধ, কারণ এই সময় ধরণী ঋতুমতী হয়। 2 নম্বর, এই সময় বিবাহ ও অন্যান্য শুভ কাজ করা নিষিদ্ধ। এই সব কাজ করলে তা অশুভ বলে মনে করা হয়। 3 নম্বর, যারা আদিশক্তির বিভিন্ন রূপ যথা কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডীর মূর্তি বা পট পূজা করবেন না। তারা মূর্তি বা পট লাল কাপড়ে ঢেকে রাখবেন। 4 নম্বর, এই সময় দেবদেবীর পূজা করার সময় কোনো মন্ত্র পাঠ করবেন না, কেবল ধূপ দীপ দেখিয়ে প্রণাম করলেই হবে। 5 নম্বর, অম্বুবাচীতে ভুলেও মূর্তি বা পট স্পর্শ করবেন না। অম্বুবাচীর নিবৃত্তির পর আচ্ছাদন খুলে আসন ধুয়ে দেবীকে স্নান করিয়ে পূর্বের মতো পূজা ও আম দুধ নিবেদন করবেন। 6 নম্বর, যাদের বাড়িতে তুলসী গাছ আছে তারা তুলসী গাছের গোড়া মাটি দিয়ে স্পর্শ করবেন। 7 নম্বর, আর এই দিন বেশি বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। 8 নম্বর, যাদের বাড়িতে গীতা আছে তারা গীতা পড়বেন। এই দিন কারো নিন্দা চর্চা করবেন না। এই দিন আমিষ আহার করবেন না, নেশাদ্রব্য, চা, পান, সিগারেট গ্রহণ করবেন না, দ্রুতক্রিয়া, তাস, পাশা, জুয়া খেলা করবেন না, অবৈধ সঙ্গ সম্পূর্ণভাবে নিষিদ্ধ।